এখান থেকে কেরানীহাট হচ্ছে আর কেরানীহাট বান্দরবান রাস্তা মাথা আর কি আর ষোলো কিলোমিটার। আজকে শুক্রবার, তেমন রোডের মধ্যে গাড়ির চাপ নেই বললেই চলে। আর শেট চেকপোস্ট। জিজ্ঞেস করবে মাস্ট ক্যামেরা অন আছে কিনা, আমি ক্যামেরাটা অফই করে দিই, না বলতে পারবো। GoPro stop recording, GoPro stop recording. চেকপোস্টে ভিডিও না করাটা ভালো সেটা আমিও জানি, আমি নিজ দায়িত্বে কিন্তু ক্যামেরাটা অফ করে ফেলছি। তারপরেও বাবুল ভাই নামের একজন অনেক যারা করলো আপনার এটা অন আছে কি না, এটা যে অফ আছে সেটা আমি কিভাবে বিশ্বাস করব। যাই হোক, অনেক তর্ক বিতর্ক হয়েছে, উনি পরে আবার ভালোভাবে বললেন যে সাবধানে যায়েন, সেফলি যায়েন, আপনাদের যাত্রা শুভ হোক। যাই হোক, এটা ওনাদের দায়িত্ব, ওনারা করবে। আমিও আসলে ক্যামেরা অন রাখি নাই এখন। তো বান্দরবান চেকপোস্ট পার করে ফেললাম, এখন যাব হচ্ছে কেরানীহাট। ও আজকে তো বলি নাই আমরা কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি হচ্ছে কক্সবাজার, কক্সবাজার বাসা চলে যাচ্ছি। কালকে আসছিলাম বান্দরবনে, আজকে চলে যাব হচ্ছে কক্সবাজার।